যুবক তো যৌবন নিয়া মাতাল, নারী নারীত্ব নিয়া মাতাল, পুরুষ পুরুষত্ব নিয়া মাতাল, রূপসী রূপ নিয়া মাতাল, হাটওয়ালা হাট নিয়া মাতাল, বাজারওয়ালা বাজার নিয়া মাতাল, পদওয়ালা পদ নিয়া, অফিসওয়ালা অফিস নিয়া, আদালতওয়ালা আদালত নিয়া, এক একজনে কি ভাব নেয়। থানাদারের সামনে গেলে ওর বাপ দেখা যায়, ওসির সামনে যান বাপ কি, এসপির সামনে যান বাপ কি, ডিসির সামনে যান বাপ কি, কাটটা দিয়ে বাপ দেখায়। এটা কে বানাইছে, কে সাজাইছে, মার পেটের থেকে আসছিল কি? এই জন্যই তো আল্লাহ বলে মা কুন্তা বিশ্বাসী, একটুও মনে পড়ে না তুই ছিলি কি? যুবক একা হাঁটলে একরকম বাপ, মোটর সাইকেলে উঠলে আরেক রকম বাপ, পিছে চার্জার থাকলে আরেক রকম বাপ। চার্জার চিনেন? আরেক রকম বাপ। আল্লাহ বলে তুই তো কিছুই ছিলি না, কুন্তা মা আম্মাহিনা, একটু মনে পড়ে না নিকৃষ্ট পানির ফোঁটা? তুই নিজে দেখেও তো নাক ছিটকাইছিস, অন্য তো দূরের কথা, নিজেও যখন দেখে ওইটা তো নাক ছিটকায় না, বিদঘুটে দুর্গন্ধময় নাক ছিটকাইতে থাকে, ঠিক না? নাক ছিটকানো বোঝেন? হ্যাঁ, ছি ছি করতে থাকে, ঠিক না? আল্লাহ বলে ওটার থেকে তোকে আমি তৈরি করছি, একটু মনে ওঠে না? মামা কুন্তা মা আম্মাহিনা ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তে পিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে গোশত আর চামড়ার আবরণ নিখুঁতভাবে কে চড়াইলো? আমা কুন্তা সগীরা ফামান কাব্বারাক, তুই কি ছোট ছিলি না, তোকে বড় করলো কে? আমা কুন্তা যাঈফা, তুই কি দুর্বল ছিলি না? ফামান কাওয়াকা, তোকে সুঠামত্ব কে দিল? আমা কুন্তা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না? ফামান আল্লামাক, তোকে শিক্ষা কে দিল? আমা কুন্তা মিসকিনা, তুই কি নিশ্চয় ছিলি না? কেমন নিশ্চয়? ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত তো তোর ছিল না, কোত্থেকে কাটবি? ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা তো ছিল, বাকশক্তি তো ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান তো ছিল কিন্তু শ্রবণ শক্তির কার্যকারিতা তো ছিল না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু তো ছিল, দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ তো ছিল, ভালো মন্দ তো তুমি বুঝতে না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল তো ছিল, চিন্তা কি জিনিস জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত তো ছিল, ধরার ক্ষমতা তো ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও তো ছিল, চলার ক্ষমতা তো ছিল না। ফাতাতাহাররাক, তুমি হাত পাও দুটা নড়াচড়া করতে পারতে।
কে তোমাকে সাজাইল? আজকে সব পায়ে আল্লাহকে ভুলে গেলাম। আসেন, আমি শেষ কথায় আবার যাইতেছি, প্রথম কথায়। যাত্রী কিন্তু আমরা, দেখবে প্রস্তুতি কতটুকু, কে কতটুকু প্রস্তুতি নিলাম, এটাই দেখবে, আর কিচ্ছু দেখবে না। প্রস্তুতির উপরেই সিদ্ধান্ত হবে দুই সম্বোধনের কোন সম্বোধন করবে। আইয়াতুহান নাফসুত তাইয়্যিব বলবে না আইয়াতুহান নাফসুল খাবিস বলবে। রু বাহির করার সময় দুটা সম্বোধন হবে, দুটা কথা বলবে, পবিত্র রু বলবে বা অপবিত্র রু বলবে। অপবিত্র, হাসি বাহির হয়ে যাবে, হাসি হাসি বাহির হয়ে যাবে। দুটা করবে, দুইটা, পবিত্র রু বলবে অথবা অপবিত্র, এটা প্রস্তুতির উপরে নির্ভর। কবরে যাওয়ার পরেও দুইটা হবে, ইউজিব আমলাম ইউজিব, জবাব দিতে পারবে অথবা পারবে না, এটাও প্রস্তুতির উপরে নির্ভর। তারপরেও দুইটা হবে, বলবে নাম কানাউমাতিল আরুস, নতুন দুলার মতো ঘুমা, অথবা বলবে আলাইহি ইস্তা আলাইহি মুত্তা আলাইহি তুবআসু ইয়াউমাল কিয়ামা, যেমন মৌত তেমন ভোগ, জাহান্নামের গর্ত হয়ে গেছে, এখন ভোগ করতে থাকো। কিয়ামতের মাঠেও দুইটাই হবে। ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি আও ওয়ারা যাহরি, কারো আমলনামা ডাইন হাতে দিবে, কারো বাম হাতে দিবে, দুটোই হবে। তারপরেও ঘোষণা দুটোই হবে, ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাইর। সব কিছু প্রস্তুতির উপরে নির্ভর করে। আসেন আজকে তওবা কইরা প্রস্তুতির দিকে বাড়ি, কাজে দিবে, কাজে দিবে। আমি তো বলি এই অঞ্চলের মানুষের জান্নাত বিলকুল হাতের মুঠায়। কি হাতের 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 মুঠায় জান্নাত, হাতের মুঠায়। হয়তো আপনারা মধ্যবিত্ত হবেন, নাইলে গরিব হবেন। উচ্চবিত্ত এখানে খুব কমই আছে। কি রাগ হয়ে গেলেন? কোটি কোটি টাকা ব্যাংকে আছে, কার কার আছে হাত উঠান তো দেখি। 200-100 কোটি টাকা কার ব্যাংকে আছে? 1 কোটি টাকা কার ব্যাংকে আছে? একজনও তো হাত উঠাইতেছেন না। তাইলে বোঝা গেল জান্নাত হাতের মুঠায়।
জান্নাত বিলকুল কাছে, বিলকুল, শুধু হাত দিয়ে ধরলেই হবে, প্রস্তুতি বেশি কিছু লাগবে না। নাইলে ওই কথা সত্য হবে, আল্লাহর রসুল বলছে আমার উম্মতের সবচেয়ে হতভাগা উম্মত কারা? বলছে জান্নাত পায়ের কাছে ছিল, হাতের মুঠায় ছিল, কিন্তু হাত বাড়ায় নেয় না, এরা হইল সবচেয়ে বড় হতভাগা উম্মত। এদের চেয়ে হতভাগা উম্মত নাই। গুলশানওয়ালারা তো গুনিয়াতে পাইছে, গুলশানে বাড়ি পাইছে, ধানমন্ডিওয়ালারা তো ধানমন্ডিতে পাইছে, বনানীওয়ালারা তো বনানীতে পাইছে, বাড়িদারালারা তো বাড়িতে বাড়িদারায় পাইছে, লন্ডনওয়ালারা তো লন্ডনে পাইছে, ক্যানাডাওয়ালারা তো ক্যানাডায় পাইছে, ইউরোপওয়ালারা তো ইউরোপে পাইছে। আপনি কি পাইছেন বলেন? কি পাইছেন? কি পাইছেন? আরে বলেন না কি পাইছেন? হ্যাঁ, তাইলে আপনি কেন প্রস্তুতি নেন না? আপনার আমার প্রস্তুতি তো বেশি না। ইমান তো মাতৃকুলে দিয়া দিছেন, ইমান তো মেহেরবানি করে মাতৃকুলে দিয়া দিছেন। উম্মতে মুহাম্মদি তো নিজ চয়েস, নিজ নির্বাচনের মাধ্যমে উম্মতে মুহাম্মদি বানাইছে, কুদরতি হাত দিয়া বাছাই করে উম্মতে মুহাম্মদি বানাইছে। আপনার আগে তো আল্লাহ, পিছে তো মুহাম্মদুর রসুলুল্লাহ। আপনার জন্য তো জান্নাত সহজ ছিল, ইমান তো পাইয়ে গেছেন, শুধু এটাকে ধরে রাখা, 5 ওয়াক্ত নামাজ পড়া, রমজানে রোজা রাখা, এতটুকুই তো প্রস্তুতি ছিল। মা বোনদের তো একটু বেশি ছিল, তিনটার সাথে সাথে আরো দুইটা ছিল। স্বামীর কদর করা ছিল, স্বামীকে জান প্রাণ দিয়া কদর করা। কদর বোঝেন? কদর বোঝেন? আরে বোঝেন কদর? স্বামীকে কদর করা। আজকে তো গ্রাম্য মহিলারও স্বামীকে কদর করে না। ইন্ডিয়ান সিরিজ দেখতে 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 নেটের ভিতরে, ডিশের ভিতরে দেখতে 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 এখন গ্রাম্য মহিলারা পর্যন্ত স্বামীকে কদর করে না। গুলশানওয়ালারা তো করে না, করেই না, বনানীওয়ালারা করে না, করে না, মেনা নিতে পারি, উচ্চ এলাকায় থাকে, নাও করতে পারে, ব্যক্তিগত স্বাধীনতা বইলা না করলো, কিন্তু একসময় চলতো ছিল, গ্রামের মা বোনরা তো করতো। আজকে তো গ্রামের মা বোনরা স্বামীর কদর করে না, করে না কি? হ্যাঁ, যদি কদর করতো তাহলে আমাদের দেশে তালাকের এত বেশি প্রবণতা কেন হইতো?
কি তালাকের প্রবণতা বেশি না? না বেশি না? হ্যাঁ, বেশি না বেশি না? তালাকের প্রবণতা বেশি। তাইলে স্ত্রী স্বামীকে কেন জব করত? কি ব্যাপারে আসে না? হ্যাঁ, স্বামীর কদর তো করে না। পঞ্চম, শরীয়ত অনুযায়ী পর্দা তো করে না। অথচ এই দুইটা তো তার জন্য বেশি ছিল, স্বামীর কদর করা, শরীয়ত মতে পর্দা করা। পুরুষ জান্নাতের এক দরজা দিয়ে জান্নাতে যাবে, আর ওই গ্রাম্য বামনরা জান্নাতের 8 দরজা তাকে ডাকবে, 8 দরজা, যেটা দিয়ে মনে চায় ওটা দিয়ে ঢুকবে। সে তো এই মর্যাদা অর্জন করতে পারত, সে তো সবার আগে জান্নাতের উপযোগী হইত। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবার আগে জান্নাতে যাবে, তার মেয়েদেরকে নিয়ে। সে তো এই মর্যাদা অর্জন করতে পারত, জান্নাতের রানী হইতে পারত, রানী, রাজ রানী। পুরুষ হবে রাজা আর মহিলা হবে রানী, পুরুষ হবে রাজা আর মহিলা হবে ফার্স্ট লেডি। সে তো জান্নাতের লেডি হইতে পারত, রানী হইতে পারত। প্রস্তুতি তো সহজ ছিল, কিন্তু শহরের মসজিদও পড়ে না, গ্রামের মসজিদও পড়ে না, শুধু জুমার দিন কয়েকজন মুসল্লি হয়। সত্য তো, জুমার দিনও তো 100% গ্রামবাসী নামাজ পড়ে না। পড়ে? কয় পার্সেন্ট পড়ে বলেন? কয় পার্সেন্ট? আরে বলেন না, কয় পার্সেন্ট পড়ে জুমার দিন? হ্যাঁ, কি কত? 80%? হায় রে হুজুর, কোন দেশে যে থাকেন? হ্যাঁ, মেম্বারে বয়া থাকেন তো, বাইরে দেখেন না কারা হাঁটে। ধারণা খুব ভালোই, ঠিক না? সারা বাংলাদেশে 20% লোক জুমার দিন নামাজ পড়ে না। 5 ওয়াক্ত তো দূরের কথা, জুমা পর্যন্ত 20% পড়ে না। জুমা রমজান পর্যন্ত 20% পড়ে না। অথচ এক রমজানের নামাজ পড়লে আর 11 মাস যদি নাও পড়তো, আল্লাহ যদি জিজ্ঞাসা করতো তুই 11 মাস কেন পড়িস নাই, তখন সে যুক্তি দিতে পারতো, কেন আপনি বলেন না 1 মাস 70 মাস?
এক মাস, এক মাস, বৎসর হয় কয় মাসে? আল্লাহ বলতো 12 মাসে, বলতো 70-তে 12 বাদ দিয়া দেন, তারপরও কয় মাস থাকে? আরে বলেন না কয় মাস থাকে? কত থাকে? 58 মাস। তো বলতে পারতো 58 মাসের পাওনা আমি আপনার কাছে, আপনি আমাকে 58 মাসের পাওনা দেন, আপনি চোখ বড় করেন কি কইরা বলেন? যদি এক মাস নামাজ পড়তো, এক মাসও 100% নামাজ পড়ে না। শুধু বাইচা আছি কি কারণে জানেন? একটা কারণে বেঁচে আছি, শুধু একটা কারণে। নাইলে এই কিতাব আমাকে বলে, ইতিহাস আমাকে বলে, 1500 বৎসর কোনো উম্মতকে আল্লাহ বাঁচায় রাখেন নাই। বলো হুজুররা, যদি পড়ালেখা করে থাকে, 1500 বৎসর কোনো উম্মতকে আল্লাহ বাঁচায়া রাখে নাই। হয়তো সমূলে ধ্বংস করে দিছেন, নাইলে আরেক নবীকে পাঠায়া দিছেন, কিন্তু আমাদের নবীজির পরে তো কোনো নবী নাই। 1500 বৎসর আমাদেরকে বাঁচায় রাখতেছেন, অথচ ডাকার পরেও 80% মানুষ মসজিদে আসে না, 80% নামাজ পড়ে না, মসজিদ তো দূরের কথা, নিজের জায়গায় দাঁড়ায়ও পড়ে না। অথচ এক ওয়াক্ত পড়লে কয় ওয়াক্তের সওয়াব দেন? কয় ওয়াক্তের? আরে বলেন না, এক ওয়াক্ত পড়লে কয় ওয়াক্তের সওয়াব দেন? 10 ওয়াক্তের সওয়াব দেন, 10 ওয়াক্ত। 5 ওয়াক্ত পড়লে কয় ওয়াক্তের সওয়াব? 50 ওয়াক্তের সওয়াব। এটা একা পড়লে, জামাতে পড়লে এক ওয়াক্তে 270 ওয়াক্তের সওয়াব দেন। কত? কত? 5 ওয়াক্তে কত? 5 দিয়া পূরণ দেন 270-এ। মোবাইল তো লগেই আছে, দেখেন কয় ওয়াক্তের হয়। এত ওয়াক্তের সওয়াব দেন। খাটান কয় বেলা? 5 বেলা খাটায়, সওয়াব দেয় কয় বেলা? একটু দেখেন না জমাতে পড়লে, তারপরও তো 80% আসে না। জান্নাতের চাবি নিয়ে ডাকে, চাবি, অথচ জান্নাত সবাই চায়। চান জান্নাত? সিলেটের মানুষ নাও চাইতে পারে, এই জন্য নাও চাইতে পারে যে আমগো তো লন্ডনই বাড়ি আছে, জান্নাত নিয়ে কি করবো, ঠিক না? জান্নাত কি লন্ডনের বাড়ির চেয়ে সুন্দর হবে নাকি? সুন্দর হবে না, ঠিক না? ওই যে ওইটাই কইতেছে, ওইটাই বলতেছে জান্নাতের বাড়ি লন্ডনের বাড়ির চেয়ে সুন্দর না। কেননা জান্নাত তো জানে না, চিনেই না।
সারাদিন গুগলে আজে বাজে দেখে, দেখতে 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 এক সময় যুবক নিজের আর ধরে রাখতে পারে না। এখন নেটের ভিতরে তো শুইতেও পারে না, কথাও বলতে পারে না। তো এক সময় জোশে আয়া টেলিফোনের ভিতরে এরকম কইরা টাচ কইরা চুমা দেয়। জিজ্ঞাসা করেন, আপনি নাউজুবিল্লাহ পড়েন কেন? জিজ্ঞেস করেন এরা চুমা দেয় না না দেয়? এরা না দেয়, এদের বন্ধুরা দেয় না না দেয়? জিজ্ঞেস করেন, না দেয় না? হ্যাঁ, আসো কেন? গাড়ি আটকায় দিবা? সত্য বলি না মিথ্যা বললাম? পায়ে হাত দিয়া বলি, পায়ে হাত দিয়া, জান্নাত ধারণা নাই। ওই তো বলতেছিল লন্ডনের বাড়ি জান্নাতের চেয়ে সুন্দর, যার এক ইট রূপার এক ইট সোনার, ওটা লন্ডনের বাড়ির চেয়ে সুন্দর, ঠিক না? যেটা পচা মাটির উপরে বানাইছে, জান্নাতের মাটি মুস্কার আম জাফরান দিয়া বানাইছে আল্লাহ। এরকম ছোট ছোট তালা, এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত। এরকম ছোট একটা বাড়ি, জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি হইল এই দুনিয়ার 10 গুণ বড়। জান্নাতে কোনো কাঠের ফার্নিচার নাই, জান্নাতে কোনো কাঠের গাছই নাই। সমস্ত ফল ফুল ধরবে সোনার গাছে, সোনার গাছে, রূপার গাছে, জবরজুদের গাছে, জমরুদের গাছে, ইয়াকুতের গাছে, মারজানের গাছে, মুক্তার গাছে, হীরার গাছে। ফল ধরবে হীরার গাছে। কাঠের গাছে দেখেই একটা গ্রান, একটা স্বাদ, একটা কালার। ওই সোনার গাছে ধরবে দেখা 70টা গ্রান, 70টা স্বাদ, 70টা কালার হবে। আর প্রত্যেক কামড়ে কামড়ে কালার চেঞ্জ হবে, প্রত্যেক কামড়ে চেঞ্জ হবে। কেউ বলে কে দেখছে? আমাদের নবীজি চোখে দেখা ইসা বলছে, নবীজি। মানেন না, মানেন না? হ্যাঁ, মনে হয় মানেন না। বিদায় আসেন, প্রস্তুতি নেই, কাজে দিবে, নাইলে জীবন একদিন শেষ হয়ে যাবে। আজকের বিকালে সূর্য বলতে বলতে উঠবে, ডুববে, লান আউত ফি হায়াতিকা আবাদা। আল্লাহ শুধু প্রস্তুতি দেখবে, আর কিচ্ছু দেখবে না। বংশগুলিও দেখবে না, সোসাইটিও দেখবে না, সম্পর্ক দেখবে না। এটা ভুয়া কথা, সম্পর্ক দেখবে না। তাইলে আবু তালেবের আর মোহাম্মদুর রসুলুল্লাহ সম্পর্ক দেখা হতো, হাশেমি আর মোহাম্মদুর রসুলুল্লাহ সম্পর্ক দেখা হতো, কোরাইশি আর মোহাম্মদুর রসুলুল্লাহ সম্পর্ক দেখা হতো। সোসাইটি দেখলে মক্কা দেখা হতো। মক্কা আল্লাহর প্রথম ঘর, যেখানে আল্লাহ বানাইছেন, যেটাকে আল্লাহ মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা বলছেন, যেটাকে আল্লাহ দাখালাহু কানা আমিনা বলছেন, ওটাকে দেখা হতো। বিদায় আসেন, আজকে তওবা করি, করবেন তওবা মনের থিকা? কে কে তওবা করবেন দেখি, মনের থিকা তো? নামায়েন না, নামায়েন না, আকাশ খোলা বিলকুল, সামিয়ানা নাই। আল্লাহকে বলেন সূর্য এখন ডুবতে চলছে, যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন আল্লাহ, আমরা আর কোনোদিন গুনাহ করব না। নামান। যদি মনের থেকে বলতে পারেন তাহলে রব্বে কাবার কসম আপনি নিষ্পাপ। শুধু এই উম্মতের জন্য এই পুরস্কার। এই উম্মত মাপ চাইতে দেরি, আল্লাহ মাফ করতে দেরি করেন না। শুধু যদি একটা গুনাহ না থাকে, সেটা হলো শিরক যদি না থাকে। আল্লাহ অঙ্গীকার করছে, লাউ বালাগাত যুনুবুকা ইনানা সামা ওয়া মা আশরাকতা বি ফাস্তাগফারতানি ফাগাফারতু লাকা ওয়ালা উবালি। তোর গুনাহ যদি সৌরজগৎকে ভৈরা আকাশকে ভেদ করে উপরে চলে যায়, এটা সমগ্র সৃষ্টি গুনাহ করেও সম্ভব না। আপনি সৌরজগৎ চিনেন না, আর আমিও পড়াইতে আসি নাই। আর সৌরজগৎ বললে আপনি বুঝেও আসবে না। সৌরজগৎ আমি পড়াইতে আসি না, সমগ্র সৃষ্টি মিলা সৌরজগতের এক কোনা ভরা যাবে না, কোনা ভরা। তারপরও আল্লাহ বলে তোর গুনাহ যদি ভরেই দিল, জাগা না পাইল, আকাশ ভেদ করে উপরে চলে গেল, তুই যদি শিরক না করলি, আমার জাতের সাথে আমার গুণের সাথে কাউকে কোনোদিন সমকক্ষ যদি মনে না করলি, ঘোষণা তো দূরের কথা মনেও করিস না, তুই মাপ চাইতে দেরি, আমি মাপ করতে দেরি হবে না। শুধু মাপ করব না, এতগুলা জাগা আবার নেকি দিয়া ভৈরা দিব। গুনাহ মাফ করব, পুরস্কার হিসাবে এই জায়গাটা নেকি দিয়া ভৈরা দিব। তাইলে আজকে অঙ্গীকার করেন, কমসে কম, কমসে কম একটার অঙ্গীকার করেন আজকে, তাইলে 100টার অঙ্গীকার হয়ে যাবে। একটার অঙ্গীকার যদি মনে প্রাণে করতে পারেন, আর এটা যদি মজবুতির সাথে ধরে রাখতে পারেন যে জান যাবে তারপরও ছাড়ব না, সেটা হলো আজকে যদি নামাজের অঙ্গীকার করতে পারেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, পাক্কা ওয়াদা, সত্য, বিলকুল। দ্বিতীয়, জান গেলেও ছাড়ব না। যুবকরা কি বলে? পাক্কা নামান। আমি এক দেশ চিনি, দেশ আমি 6 বার গেছি ওই দেশে, 6 বার। ওই দেশের নাম হইল চাঁদ, আকাশের চাঁদ না কিন্তু, চাঁদ ওই দেশের নাম, আফ্রিকার, বাংলাদেশের থেকে 20 গুণ বড়, লোক সংখ্যা কম, 1.25 কোটি লোক সংখ্যা।
ওই দেশে একজনও বেনামাজি নেই, কিন্তু গরিব দেশ, গরিব, নিতান্ত গরিব, কিন্তু একজনও বেনামাজি নেই, একজনও নাই। প্রেসিডেন্ট পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজি, আমি চিনি, কোনো ব্যক্তি বেনামাজি নেই। ওদের ঘোষণা হইল, ওটা আরবিতে তাসাদ বলে, তাসাদ। ওদের ঘোষণা তাসাদই হইল, আর নামাজ পড়ল না এটা হইতেই পারে না। এক ওয়াক্ত বেনামাজি নেই। আমি কাহিনী সত্য দেখে শুনাইতেছি, স্পিকার আমাকে নিজে বলছে, স্পিকার, যে আমাদের দেশের পাসপোর্ট নিয়ে এয়ারপোর্টে একজন ধরা পড়ছে। কেননা এদের দিকে পাশে কয়েকটা দেশ, সবার চেহারা একরকম, ভাষা একরকম, কালারও একরকম, কালো। কেননা ফ্রান্সের কলোনি ছিল, সব ফ্রান্সিসি বলে, দুমায়া আরবি বলে। তো এয়ারপোর্টে ধরা পড়ার পরে সন্দেহবাচকভাবে ওকে আটকাইছে, কিন্তু কোনোভাবেই প্রমাণ করা যাইতেছিল না ও এই দেশের না অন্য দেশের। তো সিদ্ধান্ত হয়েছে ওরে এয়ারপোর্টে 2-3 দিন রাখো, আর নামাজের অবস্থা দেখো, সে নামাজ পড়ে না ছাড়ে। স্পিকার এখনো সেই স্পিকার। তো যখন দেখছে যে সে একবেলা নামাজ ছেড়া দিছে, এটাই প্রমাণ হয়েছে সে এই দেশের না। পরে বাস্তব হয়েছে সেই দেশের না। তো বলছে তাসাদি হবে আর নামাজ ছাড়বে, এটা হইতেই পারে না। আমিও চাই কমসে কম এই ইউনিয়নটা, এটা মনে হয় ইউনিয়নই, রাজপুর ইউনিয়ন, ঠিক না? গ্রাম বোয়ালিয়া ইউনিয়ন, গ্রামই হোক, এই গ্রাম যেন একজনও বেনমাজি না থাকে। সম্ভব না? সম্ভব না? সম্ভব না কঠিন? হ্যাঁ যুবক, জান্নাতের চাবি নিয়ে আল্লাহ ডাকে, সম্মানের মালা নিয়ে আল্লাহ ডাকে। আল্লাহ নামাজের জন্য ডাকে না, আল্লাহ তো দেখতে চায় কে আমার ডাকে দৌড়াইলো, শুধু দৌড় দেখতে চায়। দৌড় কি দেখতে চায়? কি দেখতে চায়? দৌড় দেখতে চায়, দৌড়ায় কি না এটা দেখতে চায়। নাহলে আমাদের নামাজ আমাদের নামাজ, রাগ হেন না, পায়ে হাত রাখি, তিন চিল্লা আলাও এইখানে হইলে পড়লে দেখা যাবে সূরা সহি নাই, তিন চিল্লা দিয়ে আসছে, কলেমা সহি নাই, আত্তাহিয়াত সহি নাই, দুরুদ শরীফ সহি নাই। এই জন্যই তো আল্লাহ এই উম্মতকে ফ্যাসিলিটি দিছেন, সুযোগ দিছেন, ছাড় দিছেন। তুই কিচ্ছু জানিস না? কয় কিচ্ছু জানি না। কয় কিচ্ছু জানতে হবে না। ইফআল কামা ফাআলাল ইমাম, ইমাম যেরম করলো ওরকম কর, তোর গলায়ও মালা পড়ায়া দিমু, তোকেও জান্নাতের চাবি হাতে উঠায়া দিয়া দিমু। না ভুল বললাম? ইদা রাকাল ইমাম ফারকাউ, ইদা সাজাদাল ইমাম ফাসজুদু, ইদা কামাল ইমাম ফাকুমু, ইদা সাল্লামাল ইমাম ফাসাল্লিমু। তো বুখারী শরীফে আছে। কয় দুরূদ শরীফ, কয় পড়ন লাগবো না। আত্তাহিয়াত কয় পড়ন লাগবো না। কয় সূরা কেরাত, কয় কিচ্ছু পড়তে হইব না। কয় তসবিও পারি না, রুকুতে যায় কি পড়বো, কয় এটাও পড়তে হবে না। তুই ইমাম কিরম করে এরকম করতে থাক, তোর গলায়ও ফুলের মালা পড়ায়া দিমু, হাতে জান্নাতের চাবি ধরায়া দিমু, যাও। এটাও তো করতে চায় না। চান আজকের থেকে ছাড়বেন নামাজ? এই গ্রামটাকে নামাজি বানাবেন? যুবকরা কি বলে? হ্যাঁ, সত্য তো? নামান, তাইলেই ইজ্জত ফিরে আসবে। নাইলে এখন জুতার বাড়ি খাইতেছি, আরো জুতার বাড়ি খাবো। যার কারণেই 7 তারিখে এক বৎসর পুরা হয়েছে। আজকে কয় তারিখ? আজকে কয় তারিখ? আজকে 14 তারিখ। এক বৎসর 7 দিন হয়ে গেছে ফিলিস্তিনের যুদ্ধ। একজন হুজুরও বলতে পারবে না, সারা দুনিয়ার কোনো বুজুর্গ আমাকে একটা ভুয়া স্বপ্ন শোনাইতে পারবে না যে আমি স্বপ্নে দেখছি আল্লাহ আমাকে এসা বলছে বা আমাকে কোনো সিগন্যাল দিছে যে অতি সত্বর জয়ের ফ্ল্যাগ উড়া যাবে। বলুক দুনিয়ার কোনো বুজুর্গ, বলুক হুজুররা কোনো স্বপ্নে দেখছে কিনা, সিলেটের কোনো বুজুর্গ বলুক আমি স্বপ্নে দেখছি কিনা। অথচ এক বৎসরের ভিতরে বহুত বুজুর্গ আছে 10 বার আল্লাহ রসুলকে স্বপ্নে দেখছে। ফিলিস্তিনের সুসংবাদ দিছে কি দেখছে কিনা বলুক। চ্যালেঞ্জ দিয়া বললাম, কেন কেন? আল্লাহ নারাজ হয়ে গেছে।
আল্লাহ নারাজ হয়ে গেছে, রসুল নারাজ হয়ে গেছে, রসুলুল্লাহ নারাজ, আল্লাহ নারাজ, আমাদের উপরে নারাজ হয়ে গেছে যে এত কিছু তোদেরকে দিলাম, এত ইজ্জত দিলাম, এত সম্মান দিলাম, এত বড় শ্রেষ্ঠত্বের মুকুট দিলাম, সব কিছু তোদেরকে দিলাম, জান্নাতের তিন ভাগের দুই ভাগই তোদেরকে দিলাম। দুই ভাগ আমরা না, না ভুল বলতেছি? 120 কাতারের থেকে 80 কাতার আমরা। এক রসুলকে দিছেন 80 কাতার, 1.25 লক্ষকে দিছেন মাত্র 40 কাতার, দিছেনটা কি? আল্লাহ বলে এত কিছু দিলাম, সমূলে ধ্বংস হওয়ার থেকে বাঁচায়া দিলাম তোদেরকে, তারপরও তোদের হুঁশ আসলো না। তো আল্লাহ নিজেই অঙ্গীকার করছেন, ইল্লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহুম, তোমরা যদি না ফিরবে আমি অপারেশন চালাবো। হায় হায়, বাপে মারলে সন্তান বলার কিছু থাকে না, মনকে বলে আমার আব্বাই তো মারছে, আমার আম্মাই তো মারছে, আমার বড় ভাই তো মারছে, কিন্তু পরে ফুলের টোক্কা দিলে বুকে মানে না, তুই আমাকে কেন মারলি? এই জন্য পায়ে হাত দিয়া বলতেছি, আসেন আজকের থেকে প্রস্তুতি নেই। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। কমসে কম নামাজ ছাড়বো না, পাক্কা। আল্লাহ আমাদেরকে আমল করার।